স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জাতির পিতার প্রতি শ্রদ্ধা, সাম্প্রদায়িক শক্তিকে রুখে দেওয়ার আহ্বান। পদ্মা সেতু প্রকল্পে নিয়ম মেনেই ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, লভ্যাংশ থেকেও সহায়তার পরিকল্পনা। ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসন ইস্যুতে সিনেট বৈঠকের আহ্বান, বাইডেনের শপথের দিনেও হামলার আশঙ্কা। ঢাকায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল ২০ জানুয়ারি শুরু ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। এতক্ষণ শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদের সাথে থাকছে মি ফেরদৌসী আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সংবাদে এছাড়াও যা থাকছে: মুজিব বর্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক ম্যারাথন, এখন থেকে প্রতি বছর আয়োজনের পরিকল্পনা। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। পাকিস্তানের অন্ধকার কারাগার থেকে মুক্তি লাভ করে লন্ডন হয়ে দিল্লিতে যাত্রাবিরতি শেষে স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রাখেন তিনি। যে রেসকোর্স ময়দানে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, ঠিক সেখানেই তার প্রিয় বাঙালির সামনে হাজির হন ইতিহাসের মহানায়ক। বঙ্গবন্ধু বিহীন স্বাধীনতা ছিল স্বাধীন জাতির অপূর্ণতা। দেখুন আকবর হোসেন সুমনের রিপোর্ট।
১০ জানুয়ারি ১৯৭২ দুপুর ১টা ৪৪। পিতার জন্য অপেক্ষা, প্রিয় স্বদেশের মাটিতে পা রাখলেন ইতিহাসের মহানায়ক। স্বাধীনতার আনন্দের মাঝে স্বজন হারানোর দুঃখে বুক ভার হয়ে আছে পিতার। মিছিল এগোয় রেসকোর্স ময়দানের দিকে। এর আগে আন্তর্জাতিক চাপ ও পরাজিত ৯৩,০০০ পাকিস্তানি সৈন্যের ভাগ্য নির্ধারণে বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান সরকার। পাকিস্তান থেকে লন্ডনে নামেন বঙ্গবন্ধু। ক্ল্যারিজ হোটেলে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক সম্প্রদায়কে ধন্যবাদ জানান।
To save the hungry millions of my people, because they're dying.
দেশে ফেরার পথে দিল্লিতে যাত্রা বিরতি। বঙ্গবন্ধুকে অভ্যর্থনা জানান ভারতের রাষ্ট্রপতি ভিভি গিরি ও প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। জানানো হয় রাষ্ট্রীয় সম্মান।
বঙ্গবন্ধু জানতেন যে আমাদের পুরোপুরি যদি আমরা নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয় তাহলে আমাদেরকে সবার আগে রানীর কাছ থেকে স্বাধীনতা নিতে হবে, এবং এই কারণেই কিন্তু উনি সোজা না এসে চলে গেলেন লন্ডনে।
দিল্লিতে বক্তৃতায় ভারতের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা জানান জাতির পিতা।
আপনাদের সৈনিক বাহিনী, সৈন্যবাহিনী আপনাদের জনসাধারণ যে সাহায্য এবং সহানুভূতি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে, চিরদিন বাংলার মানুষ তা ভুলতে পারবে না।
দিল্লি থেকে সরাসরি তেজগাঁ বিমানবন্দরে প্রিয় বাঙালির কাছে বঙ্গবন্ধু।
26শে মার্চ থেকে আমরা জানি না বঙ্গবন্ধু কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন, আমরা অনেক পরে গিয়ে জানতে পারি। তো কাজে ওই যে একটা অপেক্ষা, উনি কিন্তু এই গত 9 মাস আমাদের মনে প্রাণে অন্তরে ছিলেন। তো কাজে এটা উনি আসার সাথে সাথেই কিন্তু ওই প্লেনটা দেখেই তো একটা উৎফুল্ল।
জনতার স্রোত ঠেলে বঙ্গবন্ধু আরও একবার পা রাখেন ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, যেখান থেকে ডাক দিয়েছিলেন স্বাধীনতার।
আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও।
ধ্রুপদী ভাষণে নিজেকে উৎসর্গ করেন বাঙালি জাতির পিতা।
শ্রীমতী ইন্দিরা গান্ধীও বঙ্গবন্ধুকে বলেছিলেন যে আপনাকে পেয়ে আমরা গর্বিত, আমরা ধন্য, আপনি একটি দেশ সৃষ্টি করেছেন, আপনার তুলনা আপনি নিজে।
স্বাধীনতার মহানায়কের প্রত্যাবর্তনে পূর্ণতা পায় বাংলাদেশের স্বাধীনতা।
মানুষ কোনোদিন চিন্তা করে নাই বঙ্গবন্ধু বাংলাদেশ। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু মানুষের মনে কোনো আত্মতৃপ্তি ছিল না।
290 দিন কারাবাসে মৃত্যুর মুখ থেকে জাতির পিতাকে ফিরিয়ে এনে আবারও উজ্জীবনী শক্তি পায় বাঙালি। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন আওয়ামী লীগ নেতারা। এ সময় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, স্বাধীন বাংলাদেশের অর্জন এখনও হুমকি মুক্ত নয়, সাম্প্রদায়িক অপশক্তি এখনও সক্রিয়। সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে এগিয়ে নিতে হবে প্রিয় বাংলাদেশকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
যেদিন তিনি ফিরে আসলেন সেদিন শীতার্ত আলো হাওয়ার মধ্যে ঋতু বদল হল স্বদেশের। তিনি ফিরে আসলেন, ধ্বংসস্তূপের ভেতর ফুটে উঠল কৃষ্ণচূড়া, মুকুলিত হল অপেক্ষার শিমুল। জয় বাংলা, জয় বাংলা বলে হেসে উঠল লতাগুল্ম, ধূলিকণা, পরিপূর্ণ দীপ্ত পতাকা।
জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দলের সিনিয়র নেতারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শ্রদ্ধা নিবেদন করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। একে একে শ্রদ্ধা জানান ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সহযোগী ও বন্ধুপ্রতিম সংগঠনের নেতারা।
পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিজয় পূর্ণতা পেয়েছিল বঙ্গবন্ধুর স্বদেশে ফেরার মধ্য দিয়ে।
বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে চারদিকে ছিল শূন্যতার হাহাকার। বদলে যাওয়া বাংলাদেশের কারিগর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
সাম্প্রদায়িক অপশক্তি এখনও সক্রিয় উল্লেখ করে তিনি সকল ষড়যন্ত্র রুখে দিয়ে দেশের অগ্রগতি নিশ্চিত করতে সকলের প্রতি আহ্বান জানান।
কিন্তু আমাদের বিজয়ের ধরে এগিয়ে গেছি, কিন্তু এখনো সাম্প্রদায়িক অপশক্তি আমাদের বিজয়কে সংহত করার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। কাজে বিজয়কে সুসংহত করতে হলে এ অপশক্তিকে পরাজিত করতে হবে।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর দ্বারপ্রান্তে বাংলাদেশ, তাই সবাইকে আরও সতর্কভাবে পথ চলার আহ্বান আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
মৃত্যুঞ্জয়ী মুজিব এলেন, পা রাখলেন দেশের মাটিতে। গৃহে না ফিরে মানুষের নেতা গেলেন গণমানুষের কাছে। স্ত্রী সন্তানের ভালোবাসার টান পেছনে ফেলে বুকে তুলে নিলেন জনতার স্পর্শ। স্বাধীনতার মহাকবির স্বদেশ প্রত্যাবর্তনে বিশিষ্ট সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর মূল্যায়ন তুলে ধরেছেন অখিল পোদ্দার।
ঘরে অপেক্ষমান প্রিয়তমা স্ত্রী, প্রিয় সন্তানের আকুল হৃদয়ে পথ চেয়ে আছে, এই বুঝি পিতা এসে জাপটে ধরবেন তার বিশাল বুকে। তিনি এলেন, স্বদেশের পবিত্র মাটি ছুঁয়েই মিশে গেলেন জনতার সমুদ্রে।
গণমানুষের রাজনীতি করেছেন। তিনি নিজেই বলতেন যে আমাকে কেউ নেতা বানায়নি, আমি চুঙ্গা ফুকে মানুষের সমর্থনে নেতা হয়েছি। তিনি যখন ফিরে এলেন, নেতা হিসেবে শুধু ফেরেননি, তিনি গণমানুষের নেতা হয়ে ফিরেছেন। আমার শক্তির ভিত্তি হচ্ছে মানুষকে ভালোবাসা, আমার দুর্বলতা হচ্ছে মানুষকে ভালোবাসা। কোন মানুষ? বাংলাদেশের মানুষ শুধু না, সারা বিশ্বের নির্যাতিত মানুষ। এই জন্যই তাকে বঙ্গবন্ধু তাকে বিশ্ববন্ধু আখ্যা দেওয়া হয়েছিল।
বহুদিন পর মানুষের কাছে ফিরেছেন মানুষের নেতা। অন্যদের মতোই আম জনতার ভিড়ে পিতাকে দেখার জন্য অপেক্ষমান শেখ কামালের হাত ধরে শেখ রাসেল। জনতার নেতা জনস্রোতের আহ্বানে মিশে গেলেন অপেক্ষমান মানুষের স্রোতে।
বঙ্গবন্ধু জানতেন যে দেশে ফিরে এসে সোজাসুজি তার পত্নীর কাছে যান, এটা তার স্ত্রীও আশা করেন না। গণমানুষের সঙ্গে ধান খেতে হেঁটেছেন, রৌদ্র বৃষ্টিতে ভিজেছেন। এই মানুষটি যখন ফিরে এসেছেন, আবার গণমানুষের সঙ্গে মিশে গেছে।
দেশের সব মানুষকেই স্বজন মানতেন বঙ্গবন্ধু। দেশে ফিরে সবার আগে তাই প্রিয় দেশবাসীর স্পর্শ খুঁজেছিলেন মানব মুক্তির নেতা, বাঙালির জাতির পিতা শেখ মুজিবুর রহমান।
সেই ভাষা সংগ্রামের আমলে বা আমাদের যে তরুণ প্রজন্ম ছিল, স্বাধীনতা সংগ্রামের যে তরুণ প্রজন্ম ছিল, আজকে তারা বিভ্রান্ত। বঙ্গবন্ধুর নামে সব জায়গায় দিবস হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তার ভাস্কর্য প্রতিষ্ঠা হচ্ছে, সবই হচ্ছে। যেটা হয়নি তার আদর্শের প্রতিষ্ঠা। এই আদর্শকে ফিরিয়ে না আনা পর্যন্ত বঙ্গবন্ধুর 1000 ভাস্কর্য প্রতিষ্ঠা করে কিছু হবে না। এই স্বদেশ প্রত্যাবর্তনের দিনটিকে তাই তার আদর্শের প্রত্যাবর্তন এই দিন।
অখিল পোদ্দার, Ekushey television, Dhaka.
Padma সেতু উন্নয়নের প্রতীক। নানা ষড়যন্ত্র মোকাবেলা করে পুরো জাতির স্বপ্নের সেতু জেগে উঠেছে প্রমত্তা বত্তার বুকে। এই স্বপ্ন বাঁচাতে কয়েক হাজার মানুষকে হারাতে হয়েছে বাপদাদার ভিটে বাড়ি। তবে নিয়ম মেনেই ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করেছে সরকার। তারপরও সেতুর লভ্যাংশ থেকে তাদের জন্য কিছু করার কথা ভাবছে সেতু কর্তৃপক্ষ। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
পদ্মা সেতু নির্মাণে অধিগ্রহণ করা হয়েছে ৩,০০০ একর জমি। এর মধ্যে শিবচরে ১,০০০ একর, জাজিরায় ১২৭০ একর এবং মাওয়ায় ৮১৬ একর। যাদের পৈতৃক ভিটার উপর এই মেগা স্ট্রাকচার ও অন্যান্য অবকাঠামো, তাদের নিরাশ করেনি সরকার। এই পরিবারগুলোর ঠাঁই হয়েছে ৭টি পুনর্বাসন কেন্দ্রে। ২,৬৩৫টি পরিবারের প্রত্যেককেই দেওয়া হয়েছে ৫ অথবা ৭ কাঠা করে জমি, দেওয়া হয়েছে নগদ টাকাও। এটি একটি পুনর্বাসন কেন্দ্র, সাজানো গোছানো এখানকার আবাস। আছে মসজিদ, স্বাস্থ্যকেন্দ্র, সার্বক্ষণিক বিদ্যুৎ, সুপ্রশস্ত সড়ক, প্রাথমিক বিদ্যালয় সহ নাগরিক সব সুযোগ সুবিধা।
আমরা আল্লাহ করলে ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে। তো আমরা খাইতে পিঠা খাইতে আসি, অনেক দূরে দূরে আনি খাই।
বেশিরভাগ সুবিধা হবে যারা দূর দূরান্ত থেকে আসতে, এই নদী পার হইতে হয়, এদেরই বেশি সুবিধা হবে। আর এদের সুবিধার্থে আমাদের এই ত্যাগ স্বীকার কোনো ব্যাপারই না, আমরা করতে পারি।
আপাতত আমরা ভালো আছি, আমরা অনেক ভালো আছি, কিন্তু এই পরিবেশ তো থাকে না, এইটার ভিতরে কোনো সমস্যা নাই।
প্রথমে সবকিছুই অনিশ্চিত ছিল, আর এখন শৃঙ্খলিত পরিপাটি জীবনে খুশি এই মানুষগুলো। যোগাযোগের উন্নয়ন হচ্ছে, সেতুকেন্দ্রিক অর্থনৈতিক উন্নতির হাতছানিতে খুশির ঝিলিক এই মানুষগুলোর চোখে মুখে।
আমাকে এরকম কইছে, আপনারা কি চান, আপনারা পলট চান না টাকা চান? আমরা বলছি হ্যাঁ আমাকে পলট দিবেন, নাহলে আমরা থাকুম কই। তো যেভাবে আমাকে পলট দিছে, তো ওই লাভের অংশ যে দিব না দিব এইটা আমাকে শোনায় নাই।
এটা এখন বর্তমানে শুনতে আছি আমরা কিছু লাভের অংশ দিব করিয়া।
সেতু চালু হলে সেতুর টোলের লভ্যাংশের অংশ ক্ষতিগ্রস্তদের দেওয়ার বিষয়ে একটি প্রস্তাব সেতু কর্তৃপক্ষ বরাবর পৌঁছেছে।
এখন একটা প্রস্তাব আছে তাদেরকে টোলের একটা পার্সেন্টেজ দেওয়া, এটা প্রস্তাব আছে, এখন এটা সিদ্ধান্ত হয়নি। আমাদের বঙ্গবন্ধু সেতুতে যেভাবে টোল আদায় করা হয়, সরকারি কোষাগারে এটা জমা হয়, সেভাবে আমরা চিন্তা ভাবনা করছি। তবে হ্যাঁ, স্থানীয়ভাবে ওদের একটা ডিমান্ড আছে, সেটা এখনও সিদ্ধান্ত হয়নি।
প্রকল্প পরিচালক বলছেন, যতদিন প্রকল্প চলমান ততদিন ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করার কাজও চলবে। আর কাজ শেষ হয়ে গেলেও টোলের লভ্যাংশ থেকে এই মানুষগুলোর জীবনের মান উন্নয়নের কথাও ভাবা হচ্ছে।
আমাদের ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে আমরা পরবর্তী পর্যায়ে তাদের আমরা কি করতে পারি এটা চিন্তা ভাবনার মধ্যে আছে।
তাদেরকে আরও ওখানে তাদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য দুই প্রান্তে দুটি হাসপাতালও করে দেওয়া হয়েছে।
পদ্মা সেতু নির্মাণে যেমন ছাড়তে হয়েছে পূর্বপুরুষের ভিটেমাটি, জমিজিরাত, আবার সেই পদ্মা সেতুই অপরিকল্পিত অগোছালো জীবন থেকে এনেছে পরিকল্পিত জীবন ব্যবস্থায়, চলাচল ও যোগাযোগে এনেছে স্বস্তি। এরপরও যদি পুনর্বাসিত এই মানুষগুলো পদ্মা সেতুর টোল থেকে কিছুটা হলেও সুবিধাভোগী হয়, তবে তা তাদের জন্য হবে বাড়তি পাওয়া। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, কুমারভোগ পুনর্বাসন কেন্দ্র, মাওয়া, মুন্সিগঞ্জ।
3 ম্যাচ ওয়ানডে ও 2 ম্যাচ টেস্ট সিরিজে অংশ নিতে ঢাকা এসেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। সকাল 10:30টায় বিমানবন্দরে পা রাখলেও করোনা ভাইরাসের অজুহাতে ক্যারিবিয়ানদের 2 ফরম্যাটের অধিনায়ক সহ মূল স্কোয়াডের অনেকেই নেই দলে। এই সিরিজ দিয়েই প্রায় 11 মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। 20 জানুয়ারি মিরপুরে ওয়ানডে দিয়ে শুরু হবে সিরিজ। 22 তারিখ একই ভেন্যুতে দ্বিতীয় ওয়ানডে। চট্টগ্রামে 25 জানুয়ারি তৃতীয় ও শেষ ওয়ানডে। এরপর চট্টগ্রামেই 3 থেকে 7 ফেব্রুয়ারি প্রথম টেস্ট আর 11 থেকে 15 ফেব্রুয়ারি মিরপুরে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে। নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরবো তখন থাকবে। টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য নিয়ে গোলাগুলি, একজন নিহত, আহত 10। দেখছেন দুপুর 2টার একুশে সংবাদ। টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য নিয়ে দুপক্ষের গোলাগুলিতে নূর হাকিম নামের একজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে 10 জন। সকালে চাকমারকুল ক্যাম্পে ঘটনা ঘটে। নিহত নূর হাকিম ওই ক্যাম্পের বাসিন্দা। ক্যাম্পের in charge APBN inspector Monir Hossain জানান, দুই দলের গোলাগুলির ঘটনায় একজন মারা গেছে, আরও 10 জন আহত হয়েছে। আহতদের সেভ the চিলড্রেন্সের অধীনের একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নূর হাকিমের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এদিকে জড়িতদের ধরতে অভিযানে নেমেছে পুলিশ।
সাতক্ষীরায় যাত্রীবাহী বাস খাদে পড়ে 2 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 5 জন। জেলার পাটকেলঘাটায় সাতক্ষীরা খুলনা সড়কের শাকদহা ব্রিজের কাছে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সাতক্ষীরা থেকে ছেড়ে আসা খুলনাগামী একটি বাস ব্রিজের কাছে অন্য একটি বাসকে ওভারটেক করার সময় সড়কের পাশে পানিতে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই 2 জন নিহত হয়, আহত 5 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেষ হলো বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা ম্যারাথন। উদ্বোধনী অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, ম্যারাথন প্রতিযোগিতার মধ্য দিয়ে মুজিব বর্ষের আরও একটি কার্যক্রম শুরু হলো। আর এই ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বের বড় ম্যারাথনে বাংলাদেশ যুক্ত হলো বলে উল্লেখ করেন ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদা হোসেন রাসেল। ভোরে আর্মি স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। সমাপনী অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ বলেন, এখন থেকে প্রতি বছরই বঙ্গবন্ধু ঢাকা ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হবে। বিস্তারিত জানাচ্ছেন আহমদ বাপু।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আর্মি স্টেডিয়ামে আন্তর্জাতিক বঙ্গবন্ধু ঢাকা ম্যারাথন উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। ম্যারাথনে ভারত, কেনিয়া সহ বিশ্বের 10টি দেশের 35 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। অংশ নেন বাংলাদেশের প্রতিযোগীরাও। ফুল এবং হাফ দুই ধাপে আর্মি স্টেডিয়াম থেকে শুরু হয় প্রতিযোগিতা, শেষ হয় হাতিরঝিলে এসে। এমন আয়োজন অব্যাহত রাখার আহ্বান স্বরাষ্ট্রমন্ত্রীর। আশা করেন ভবিষ্যতে আরও দেশের ক্রীড়াবিদ বাংলাদেশের আয়োজনে অংশ নেবে।
ঢাকা ম্যারাথন এটা চলবে, মুজিব বর্ষে যেটা ওপেন করা হলো এটা কন্টিনিউ করবে আমি আশা করছি, এবং পৃথিবীর আরও দেশের থেকে পার্টিসিপেট করবে এখানে, এটাই আমরা আশা করছি।
ক্রীড়া প্রতিমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু ম্যারাথন দেশের ক্রীড়া অঙ্গনে একটি মাইল ফলক হিসেবে যুক্ত হল।
এবং এই ঢাকা ম্যারাথনটি আজকে ওয়ার্ল্ড ম্যারাথনে একটি কিন্তু একটা বিশাল একটা মাইলফলক স্থাপন করতে সক্ষম হয়েছে, যে এটি দিল্লি বা লন্ডন ম্যারাথনের মতো ঢাকা ম্যারাথনটিও কিন্তু একটি তালিকা আজকে অন্তর্ভুক্ত হলো।
পরে হাতিরঝিলে এসে শেষ হয় প্রতিযোগিতা। প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আহমেদ। এ সময় তিনি ম্যারাথন প্রতিযোগীদের প্রশংসা করেন।
This marathon will remain as a milestone for any such event in the future. We hope to organize this event every year on 10th of January. Therefore, I request everyone to prepare from now to make the next marathon a grand event.
প্রতি গ্রুপে প্রথম স্থান অধিকারীদের 15,000 মার্কিন ডলার করে পুরস্কার দেওয়া হয়। আহমদ বাবু, Ekushey television, Dhaka.
শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার।
স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জাতির পিতার প্রতি শ্রদ্ধা, সাম্প্রদায়িক শক্তিকে রুখে দেওয়ার আহ্বান। পদ্মা সেতু প্রকল্পে নিয়ম মেনেই ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, লভ্যাংশ থেকেও সহায়তার পরিকল্পনা। ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসন ইস্যুতে সিনেট বৈঠকের আহ্বান, বাইডেনের শপথের দিনেও হামলার আশঙ্কা। ঢাকায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল, ২০ জানুয়ারি শুরু ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। সবশেষ খবর জানার জন্য ডায়াল করতে পারেন 2021 নাম্বারে, আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল ৪টায় রয়েছে একুশের সংবাদ শিরোনাম, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।